সো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে অনেক অনেক শুভেচ্ছা সকলকে ঈদ উল আজহার। আজকে একটা মুসলিম ধর্মের সবথেকে বড় ঈদের তেওয়ার। সো আমার সকল বন্ধুদেরকে আমি দেখা করতে আজকে চ্যানেলে চলে এসেছি এবং এই অসহায় মানুষদেরকে নিয়ে কিছু আলাপ আলোচনা করার জন্য আমি আপনাদের মাঝে এসেছি। আপনাদের কোনো কিছু আলোচনা থাকলে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন। তবে এই লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে যে আমরা অসহায় মানুষদেরকে নিয়ে কিভাবে চলি। আজকে ঈদের দিন প্রতিটা মুসলিম মানুষই আনন্দের উপভোগ নিচ্ছেন, কিন্তু আমি সেই অসহায় মানুষদেরকে চিন্তা ভাবনা করে গা কেঁপে উঠছে, কি ঈদের দিন আনন্দ করব এবং কি আনন্দের মুখে রাস্তাঘাটে হাঁটব। তবে অসহায় মানুষদেরকে সব জায়গায় দেখতে পেলে না নিজের হৃদয়ে লাগে, যার জন্য আজকে আমি ঈদের দিনে আমার পরিবারের সকল বন্ধুদের সাথে আলোচনায় লাইভে চলে আসলাম। সো আপনারা ভালো থাকবেন এবং এই লাইভ করার উদ্দেশ্যগুলোকে পূর্ণ করে পাশে থাকবেন। আপনারা সবাই আমার পরিবারে সদস্য আছেন, এই জন্য আমি খুব খুশি এবং এই পরিবারটাকে অনেক বড় করতে হবে। কারণ হচ্ছে প্রচুর অসহায় মানুষ আছে যারা খেতে পায় না, যারা রাস্তাঘাটে পড়ে থাকে, যাদের দুমুঠো ভাতের অভাবে খিদেই তাদের সময় বের হচ্ছে। তাদের জন্য আমি কিছু করার জন্য এই চ্যানেলটাকে খুলেছি। তো আজকে ঈদের দিন লাইভে এসে আমি সেই কষ্টগুলো প্রকাশ করছি, যেটা প্রতিটা মানুষ করে না। প্রতিটা মানুষ নিজে ঈদের আনন্দে মেতে আছে এবং প্রতিটা মানুষ নিজের পেট ভরার জন্য মেতে আছে। আমি সবসময় অসহায় মানুষদেরকে নিয়ে চিন্তাভাবনা করতে থাকি, কিভাবে তাদের দুমুঠো মুখে ভাত দিতে পারবো এবং তাদের পাশে দাঁড়াতে পারবো। আমি এই নিয়ে ভিডিও করি এবং আমাকে ভালো লাগে। এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে কিছু মানুষ দেখে শিখুক এবং শিখে তারা যেন কিছু করুক। কারণ হচ্ছে আমরা পৃথিবীতে জন্মেছি, আবার মৃত্যু হতে হবে। কিন্তু যারা অসহায়, পাগল, হ্যান্ডিক্যাপ, অনেক মানুষ রাস্তার মধ্যে পড়ে আছে, তাদের কথা একবার ভেবে দেখুন, তারা কি হারে কষ্টের মুখে দিন কাটাচ্ছে। যার জন্য ঈদ হোক বা ঈদুল আজহা হোক বা মহরম হোক, আমাকে সেই আনন্দটা মনে হয় না। কারণ সবসময় একটা মনে পড়ে, অসহায় মানুষ কত যে রাস্তার মধ্যে পড়ে আছে। কিন্তু আমরা আজও নিজের পেট ভরার জন্য এই পৃথিবীতে এবং এই দুনিয়াতে চলাফেরা করছি। আমি একটা আশা করি আপনাদের প্রতি, আপনারা যেখানেই অসহায় মানুষ দেখতে পাবেন, যা হবে আপনার খাওয়া হোক, টাকা হোক, যা কিছু হোক, তাকে দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন। কারণ এই পৃথিবীতে সবাই অসহায় এবং কেউ কেউ আবার অসহায়। এই কথা বলার উদ্দেশ্য হচ্ছে, আমরা সবাই একাই এসেছি এবং একাই চলে যেতে হবে, কিছু সাথে করে নিয়ে যাব না। কিন্তু বিভিন্ন ধরনের মানুষ আসে যারা এই দুনিয়াতে অন্যের জন্য কিছু উপকার করে যায় এবং তারা সারা জীবনের জন্য অমর হয়ে থাকে। সো আমি আমার গ্রাম থেকেই লাইভে এসেছি এবং আমার সকল সদস্য পরিবারকে বলবো, আপনারা এইভাবেই প্রতিটা চ্যানেলে সাপোর্ট করবেন। এবং আমি খুব খুশি, আমার 22,000 সাবস্ক্রাইবার আমার পরিবারে আছে এবং ফেসবুকে আছে, আরও ইউটিউবে একটা চ্যানেল আছে, যেটা আমি বিগত 1.5-2 বছর ধরে চালাই। এবং এই সমস্ত সহযোগিতা এবং মোটিভেশন আপনাদের কাছ থেকে আসে। আপনারা অবশ্যই এই কাজগুলো করবেন, যেখানে অসহায় মানুষ দেখতে পাবেন, দুমুঠো ভাত দিয়ে আসবেন বা কিছু হলেও আপনি তার পাশে থাকার চেষ্টা করবেন। এটাই আশা করব। আজকে ঈদের দিন সুস্থভাবে ভালোভাবে ঈদ কাটান এবং ঈদ কাটিয়ে মনোরঞ্জন করে দিন কাটান, কিন্তু একটু হলেও সেই অসহায় মানুষদের ব্যাপারে চিন্তা ভাবনা করুন। সো ভালো থাকবেন, কারণ একমাত্র রাস্তা হলো আমাদের ইউটিউব, যেখান থেকে আমরা অসহায় মানুষদের পিছনে কিছু খাওয়ার মুখে তুলে দিতে পারবো। আপনারা এইভাবে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, এটাই আশা করব। সো অসংখ্য ধন্যবাদ এবং আগামীকালে আবার আমি আপনাদের মাঝে আসব বড় কিছু নিয়ে। অনেক দিন পরে লাইভ আসলাম এবং এই লাইভ আসার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আজকে ঈদের দিন অনেক মানুষ রাস্তাঘাটে পড়ে আছে, যাদের মানবিকতা ঠিক নাই, মেন্টালিটি আছে এবং অনেক মানুষ এভাবে আছে, হ্যান্ডিক্যাপ আছে এবং কেউ অন্ধ আছে, বিভিন্ন মানুষ পড়ে আছে রাস্তার মধ্যে, তাদের জীবন কীভাবে কাটাচ্ছে সেই আলোচনা নিয়েই আপনাদের কাছে লাইভে এসেছিলাম। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই দোয়া করি। আল্লাহ হাফেজ।